নমস্কার, কেমন আছেন সবাই? ঋতুশ্রীর আরও একটা ভ্লগে আপনাদেরকে অনেক স্বাগত। রাত্রিবেলায় এখন আমি জিরো ওয়াটার ভিজিয়ে রাখছি, আর সকালবেলায় খালি পেটে সেটা খেয়ে নিচ্ছি। খুব উপকার পেয়েছি। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের শেয়ার করে দেবো। তবে জিরাটা কিন্তু নষ্ট করছি না, সেটাকে ভালো করে শুকিয়ে আবার রিইউজ করছি। চলুন আপনাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করা যাক। এই দেখুন, কালকে রাত্রিবেলায় এটা আমি কিনে নিয়ে এসেছি। এটা কী বলুন তো, অরিজিনাল শাখার ওপরে আর সিটি গোল্ডের পাতের ডিজাইন করা আছে। কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। ব্রেকফাস্ট করে আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। কারণটা তো আপনারা জানেন, আজকে হচ্ছে উনতিরিশ তারিখ, কালকে হচ্ছে তিরিশ তারিখ আমার ছেলের মুখে ভাত। তো সেই কারণে।
করা আমার কমপ্লিট। এখন যাবো হচ্ছে ঠাকুর পুজো দিতে। ঠাকুর পুজো দিয়ে এসে আজকে তোমাদের সাথে শেয়ার করে দেবো যে ছেলের অন্নপ্রাশনের জন্য কী কী আউটফিট সিলেক্ট করা হয়েছে। তো চলো বন্ধুরা, আগে দেওয়া যাক হচ্ছে ঠাকুর পুজো দিতে, তারপর এসে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ এভরিওয়ান, তোমাদেরকে তো বলেইছিলাম আমি আমার ছেলের অন্নপ্রাশনের জন্য কী কী কিনেছি না কিনেছি সবটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর যেমন কথা তেমনই কিন্তু কাজ। চলো আজকে সবটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি আমি যে আমি কী কী মার্কেটিং করেছি আর না করেছি। তার আগে একটা কথা বলি, আমার ফোনের ফ্রন্ট ক্যামেরাটা না খুব একটা ভালো না। আমি যা যা দেখাবো সব কটাই তোমাদেরকে একবার করে ব্যাক ক্যামেরাতেও দেখিয়ে দেবো। তো চলো শুরু করা যাক কী কী কিনেছি না কিনেছি। সবার প্রথমে দেখাচ্ছি এইটা, এটা হচ্ছে আমার ছেলের সকালের আউটফিট। ওটা খুলেছিলাম তো একবার, তো এটা হচ্ছে এইটা। এই যদি তোমরা দেখতে না পারো আমি ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দেবো। আর এর সাথে আছে হচ্ছে একটা টুপি। তোমরা কিন্তু অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো আমার ছেলের সকালের আউটফিটটা। এইটা রেখেছি এরকম, এটা কিন্তু পিওর কটনের রয়েছে, মানে গরমটা চিন্তা করেই রাখা হয়েছে। যদিও বাইরের ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, ভয় লাগছে একটাই যে কালকে বৃষ্টি না হয়, মানে ভগবানকে রাখছি যাতে কালকে বৃষ্টি না হয়। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যে এটা কিরকম হয়েছে। চলো এবার দেখাই ছেলের রাতের আউটফিটটা। এ দেখো, এটা হচ্ছে ছেলের রাতের আউটফিট। এটার কালারটা কিন্তু আরেকটু ডিপ, এটা ফোনের ক্যামেরাতে হালকা আসছে, আমি না তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। আর এটার সাথে রয়েছে হচ্ছে এই প্যান্টটা। ওই যে বললাম গরমের কথা চিন্তা করেই এরকম চুজ করেছি, তোমরা জানো তোমাদের কিরকম লাগলো না লাগলো। চলো এরপর এই দুটো তো দেখিয়ে দিলাম, এরপর দেখাবো আমার আর আমার মায়েরটা, যে কী কী কিনলাম না কিনলাম। তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরাতে এই দুটো দেখিয়ে দিচ্ছি।
এবার চলো তোমাদেরকে দেখাই আমি আমার মায়ের জন্য কী কী কিনেছি। মানে আমি কিনিনি, মা আমাকে মায়ের জন্য টাকা দিয়ে দিয়েছিল, তো সেটা আমি চুজ করে কিনে নিয়েছি, কারণ আমার মায়ের শরীরটা একটু খারাপ, মা মার্কেটিং করতে যেতে পারেনি। আমি আমার হাজব্যান্ড জাস্ট হাতে এক ঘন্টা সময় নিয়ে গেছি আর এসেছি, তার কারণ বুঝতেই পারছো বাচ্চা নিয়ে সম্ভব নয়। তো এটা হচ্ছে মায়ের শাড়ি, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, মানে যেটা আমাকে দোকান থেকে বলেছে। শাড়িটার ছেলেকে নিয়ে ভিডিও করা যাচ্ছে। শাড়িটার ভেতরটা হচ্ছে এরকম ধরনের একটা কাজ করা আছে, ক্যামেরায় ফোকাস এরকম ধরনের। কালারটা একটু ডিফারেন্ট আসছে, বাট কালারটা প্রচণ্ড সুন্দর। আমি তোমাদের ব্যাক ক্যামেরা যখন দেখাবো তোমরা বুঝতে পারবে। এই দেখো, এটা হচ্ছে আঁচল পোর্শনটা, এরকম এরকম হচ্ছে আঁচলটা, আর এই যাচ্ছে ভেতরটা। এক সেকেন্ড দাঁড়াও, এইটা যাচ্ছে ভেতরের কাজটা। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কিরকম লাগলো। আর এখানে কাজ করা আছে, আর শাড়িটা হচ্ছে ওভারঅল এরকম। আর আমার আর তোমাদেরকে সকালে দেখাচ্ছিলাম আমি যে শাখাটা, তো দেখো এই শাখাটা আমি পরেছি, কিরকম লাগছে না লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের আজকের ব্লগটা কিরকম লাগলো না লাগলো। এখনো অনেক কিছু দেখানো বাকি আছে, তো ধাপে ধাপে আস্তে আস্তে দেখাবো। আর ছোট ছোট ব্লগ দেবো যাতে তোমরা দেখতে একটু বোর না হও। আর কালকে থেকে মানে কালকে আগামীকালই হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশন, মানে তিরিশ তারিখ হচ্ছে তিরিশে এপ্রিল আমার ছেলের অন্নপ্রাশন। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যাতে মানুষের মতো মানুষ হতে পারে, আর এই কামনাই করব। আর তোমরা ওকে মানে তোমরা ওকে অনেক ভালোবাসা দিও যাতে ও অনেক বড় হতে পারে, অনেক ভালো জায়গা যেতে পারে, আর সব থেকে বড় কথা একজন ভালো মানুষ হতে পারে। তো চলো তোমরা ব্লগটা কেমন লাগলো, আজকের ব্লগটা কিরকম লাগলো না লাগলো তোমরা অবশ্যই জানিও বন্ধুরা। চলো এখানে আজকের ব্লগটা শেষ করছি। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো।